প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তথ্য ও উপাত্ত অধ্যায়ের 11 নাম্বার অনুশীলনী থেকে 15 নাম্বার অঙ্কের সমাধান করাবো। এখানে বলা আছে অষ্টম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর হলো 45, 42, 60, 61, 58, এইভাবে 52 পর্যন্ত দেওয়া আছে। এখন ক নাম্বার প্রশ্নে বলছে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা কত? তো প্রিয় শিক্ষার্থীরা, শ্রেণী সংখ্যা নির্ণয়ের একটা আমরা সূত্র জানি। শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো এই সূত্র কিন্তু আমরা শ্রেণী সংখ্যা সমান জানি। এখন এখানে পরিসরের একটা সূত্র আছে, পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। তো এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে পরিসর পাবো। তো এখন আমরা মূলত এখানে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন যে সংখ্যা সেই দুইটা সংখ্যা খুঁজে বের করব এই নম্বরগুলোর ভিতর থেকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন সংখ্যাটা কত, দেখো এখানে 42 দেখতে পাচ্ছি, 42, 42-এর চেয়ে আর ছোট কোনো সংখ্যা নেই, তাই আমরা এখানে বলতে পারি যে ক নাম্বার দিয়ে, নাম্বার ক, এখানে সর্বনিম্ন সংখ্যা সমান হচ্ছে কত, 42, এবং সর্বোচ্চ, তো সর্বোচ্চ সংখ্যা কত সেটা খুঁজে বের করতে হবে এই 30 জন শিক্ষার্থীদের ইংরেজি নম্বরের মধ্যে থেকে। তো সর্বোচ্চ সংখ্যা কত হতে পারে একটু খুঁজে দেখার চেষ্টা করি আমরা সবাই। তো এখানে দেখো সর্বোচ্চ কত আছে, 73, 73, 73 চাইতে আর কোনো বড় সংখ্যা আছে কি না। দেখো 73-এর চেয়ে আর কোনো বড় সংখ্যা নেই, তাহলে সর্বোচ্চ সংখ্যা হলো 73। তাহলে এখন পরিসর সমান কি সেটা বের করতে হবে। অতএব পরিসর, তো পরিসরের সূত্র আমরা জানি সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা।
প্লাস 1, এটা হচ্ছে পরিসরের সূত্র। তো সর্বোচ্চ সংখ্যাটা কত পাইলাম? 73 পাইলাম। 73 মাইনাস সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কত? 42। তাহলে 73 থেকে 42 যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো? আর এখানে +1 আছে, +1টা দিয়ে দিই, সমান হচ্ছে 73 থেকে 42 বাদ, তার মানে 3 থেকে 2 বাদ দিলে 1, 7 থেকে 4 বাদ দিলে 3, 31 যোগ 1, তাহলে সমান আমরা কত পাবো? 32। তো এটা হচ্ছে আমাদের পরিসর। এখন শ্রেণী সংখ্যা নির্ণয়ের যে সূত্রটা বললাম সেটা কি? পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি কত ধরা হয়েছে? দেখো শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো শ্রেণী ব্যবধানটা কত ধরতে হবে? 5। তো অতএব শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা সমান পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধানও যা ব্যাপ্তিও তাই। তো আমরা ব্যাপ্তিও বলতে পারি, শ্রেণী ব্যবধানও বলতে পারি। পরিসরটা কত পাইলাম? দেখো এখানে পরিসর কিন্তু আমরা পাইছি, পরিসর সমান এখানে আমরা পাইছি হলো 32। তো এই যে পরিসরের জায়গায় আমরা কত বসাবো? 32 বসাবো। 32 ভাগ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তো শ্রেণী ব্যাপ্তি কত ধরা হয়েছে? শ্রেণী ব্যাপ্তি যে 5 ধরা হইলো, তাহলে 5 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তো ভাগ করলে আমরা কত পাই? 32 ভাগ হচ্ছে 5, তাহলে এখানে আমরা পাচ্ছি হলো 6.4। তো শ্রেণী ব্যবধান 5 ধরে আমরা শ্রেণী সংখ্যা পাইলাম কত? 6.4। তো শ্রেণী সংখ্যা সর্বদাই পরবর্তী পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হয়। তো এই জন্য 6-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 7। তো এখানে 7 হবে। তো এখানে যদি 6 দশমিক অর্থাৎ দশমিক দিয়ে যদি কোনো দশমিক বিন্দুর পরে কোনো সংখ্যা আসে তাহলে অবশ্যই সেটাকে আমরা পরবর্তী সংখ্যায় পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। তো 6-এর 6.4 আসছে, তাই 6-এর পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে কত? 7। যদি 8.1 কি 2 কি 3 আসতো তাহলে তার 8-এর পরবর্তী সংখ্যা 9 হইতো। এভাবে আমরা পরবর্তী সংখ্যায় রূপান্তর করব। তো আচ্ছা, আশা করি তোমরা এই যে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা কত সেটা বুঝতে পারলে। তো শ্রেণী সংখ্যা হচ্ছে কত? 7। তো এটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। তো এবার খ নাম্বারে কি বলছে একটু লক্ষ্য করি। খ নাম্বারে এখানে বলা হয়েছে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তো এই যে উপাত্তগুলো দেওয়া আছে 30 জন শিক্ষার্থীর ইংরেজি বিষয়ের, তো এই উপাত্তগুলো থেকে শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হবে। তো গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে আমাদের একটা ছক প্রয়োজন। তো ছকটাতে আমাদের লাগবে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি চিহ্ন এবং গণসংখ্যা, এ কয়েকটা নিয়ে আমাদের কাজটা করতে হবে। তো এখানে দেখো খ নাম্বার, শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। শুরুতেই আমরা শ্রেণী ব্যাপ্তি নিব। তো শ্রেণী ব্যাপ্তি সর্বনিম্ন সংখ্যা কত? 42 এবং সর্বোচ্চ সংখ্যা কত? 52। তো আমাদের এখানে কিন্তু শ্রেণী সংখ্যা বের হয়েছিল, শ্রেণী সংখ্যা কত বের হয়েছিল? 7। তো আমাদের টোটাল ঘর লাগবে হচ্ছে 9টা, কারণ শ্রেণী সংখ্যার 7টা এবং শিরোনামের জন্য একটা আর মোটের জন্য একটা, টোটাল হচ্ছে 9টা ঘর লাগবে। তো এখানে শ্রেণী ব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা আর 7টা যে শ্রেণী সংখ্যা ছিল 1 2 3 4 5 6 7, আর এই মোটের জন্য একটা, আর এটা হচ্ছে শিরোনামের জন্য। এ টোটাল হচ্ছে আমাদের 9টা ঘর লাগবে। তো শ্রেণী ব্যাপ্তি আমরা দেখো এখানে যে 42 থেকে শুরু করে আমরা গণা শুরু করব। সর্বনিম্ন সংখ্যা যেহেতু 42, সেহেতু আমরা 42 থেকে গণা শুরু করব। কত? শ্রেণী ব্যাপ্তি 5, মানে 5 গুনবো সর্বদাই। তো 42, 43, 44, 45, 46। 42 থেকে আমরা যদি গণা শুরু করি 5 পর্যন্ত, শ্রেণী ব্যবধান যেহেতু 5, সেহেতু আমরা কত পাচ্ছি? 42, 43, 44, 45, 46। তাহলে এখানে 42 থেকে যদি শুরু করি তাহলে আমরা পাচ্ছি হলো 46 পর্যন্ত। 46-এর পরবর্তী সংখ্যা কত? 47। তো 47 থেকে গণা শুরু করলে 47, 48, 49, 50, এরপরে যা গিয়ে হচ্ছে 51। 5 ঘর গুনলে আমরা পাবো কত? 51। 51-র পরবর্তী সংখ্যা হচ্ছে 52। তো 52 থেকে আমাদের গণা শুরু করতে হবে 5 পর্যন্ত শ্রেণী ব্যবধান, তাহলে এখানে 56, 56-র পরে হচ্ছে 57, 57 থেকে 61, এরপর 62 থেকে 67, সরি 66, এরপর 67 থেকে 71, 72 থেকে 76। তো আচ্ছা, এখানে আমরা 76 পর্যন্ত পাইছি শ্রেণী ব্যাপ্তি, 72 থেকে 76। এখন ট্যালি চিহ্ন বসাবো। তো দেখো ট্যালি চিহ্ন বসানোর সময় অবশ্যই আমাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তো এখানে দেখো 45, তো 45 কার ভিতরে আছে? এই যে 42 থেকে 45 46 শ্রেণীর মধ্যে 45 আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা ট্যালি চিহ্ন দেবো। এরপরে আছে কত? 42। তো 42 কার ভিতরে আছে? 42 থেকে 46-এর মধ্যেই আছে 42, তাহলে এখানে আরেকটা ট্যালি চিহ্ন দিতে হবে। এরপর আছে 60, তো 60 কার ভিতরে আছে? এই যে দেখো এখানে 57 থেকে 61 শ্রেণীর মধ্যে 60 আছে, তাহলে এখানে একটা ট্যালি চিহ্ন দিতে হবে। 61, 61 হচ্ছে যে 57 থেকে 61 এর ভিতরে আছে 61। এরপর 58, 58 হচ্ছে এই যে 57 থেকে 61-র মধ্যে আছে 58, তাহলে এখানে আরেকটা ট্যালি চিহ্ন দিতে হবে। 53, তো 53 কার ভিতরে আছে? 52 থেকে 56-র মধ্যে আছে 53। এরপর হচ্ছে 48, 47 থেকে 51 শ্রেণীর মধ্যে আছে 48। 52, 52 থেকে 56 এখানে আছে 52। 51, 47 থেকে 51-র মধ্যে আছে। এরপর 49, 47 থেকে 51-র মধ্যে 49 আছে। এরপর এই যে 73, তো 73 কোথায় আছে? 72 থেকে 76-এর মধ্যে আছে 73। 52, 52 থেকে 56-র মধ্যে আছে 52। 57, তাহলে 57 থেকে 61 এর ভিতরে 57। 71, 67 থেকে 71 এর ভিতরে আছে 71। 64, 62 থেকে 66-র মধ্যে আছে 64। 49, 47 থেকে 51-র মধ্যে আছে 49। 56, 52 থেকে 56-র মধ্যে আছে এই যে 56, তাহলে এখানে একটা টালি চিহ্ন দাও। 48, 47 থেকে 51-র মধ্যে আছে 48। তো এখানে দেখো কয়টা হয়েছে? 1 2 3 4, চারটা হয়েছে। তো পাঁচটার সময় অবশ্যই এইভাবে একটা চিহ্ন দিবে, এটাকে ট্যালি চিহ্নের পাঁচটাতে একটা বান্ডেল হয়, যেটাকে একটা বান্ডেল বোঝানো হয়, পাঁচটার একটা বান্ডেল তৈরি করতে হয়।
67, 67 কার ভিতরে আছে দেখো, এই যে 62 থেকে 66-র মধ্যে, না 67 থেকে 71-এর ভিতরে, এই যে এখানে 67 থেকে 71-এর মধ্যে এখানে। এরপর 63, 63 আছে এই যে 62 থেকে 66-র মধ্যে আছে 63। 70, 67 থেকে 71-এর মধ্যে আছে 70। 59, 57 থেকে 61-এর মধ্যে আছে 59। তাহলে এখানে 4টা হয়েছে, 5টার সময় একটা বান্ডেল তৈরি করব 5টার। 54, তাহলে 54, 52 থেকে 56-র মধ্যে আছে 54, তো এখানে 4টা হয়েছে, আর একটা দিয়ে বান্ডেল তৈরি করলাম। 46, তাহলে 46, 47 থেকে 51, না 42 থেকে 46-এর মধ্যে 46 আছে। এরপর 43, 42 থেকে 46-এর মধ্যে আছে 43। এরপর হচ্ছে 56, তাহলে যে 52 থেকে 56-র মধ্যে আছে, তাহলে এখানে একটা এক্সট্রা দিতে হবে। 59, 57 থেকে 61-র মধ্যে আছে 59। 43, 42 থেকে 46-এর মধ্যে আছে 43, তাহলে এখানে 4টা হয়েছে, 5টার সময় বান্ডেল। 68, তাহলে 62 থেকে 66-র মধ্যে 68 নেই, 67 থেকে 71-এর ভিতরে আছে। এরপর আছে 52, 52, এই দেখো 52 থেকে 56-র মধ্যে আছে 52। তো আচ্ছা, আমাদের এই যে ট্যালি চিহ্ন বসানো শেষ। এখন এখান থেকে আমরা দেখো ট্যালিগুলা গুনবো, গুনে গণসংখ্যার ঘরে বসাবো। তো ট্যালি এখানে কয়টা আছে? 5টা। তো এখানে গণসংখ্যা হবে কত? 5। মানে ট্যালি চিহ্ন যেটাই সেটাই হচ্ছে গণসংখ্যা। এখানে আছে 5টা, এখানে 5টা আর 2টা 7টা। এরপর 5 আর 1 6, 2, এরপর এখানে আছে 4টা, এখানে আছে 1টা। তাহলে গণসংখ্যা আমাদের টোটাল কত সেটা গণনা বের করতে হবে। ওই টোটাল 30 জন ছাত্রের সাথে মিলবে কিনা সেটা দেখতে হবে, 30 বের হতে হবে। 5 আর 5 10, 7 17 আর 6 23 আর 2 25, 25 আর 4 29, 29 আর 1 30। তো গণসংখ্যা আমরা 30 পেয়ে গেলাম। তো এটা এখানে আমরা মোটের ঘর দিতে পারি, মোট। তো প্রিয় শিক্ষার্থীরা, এ হলো আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান, শ্রেণী ব্যবধান 5 ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা। তো আশা করি তোমরা গণসংখ্যা নিবেশন সারণীটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো চলো এইবার আমরা সারণী থেকে গড় নির্ণয় করব। তো সারণী থেকে গড় নির্ণয় করার জন্য আমাদের প্রথমে এই ছকের এই শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যাটা প্রয়োজন হবে। তো শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা নিয়ে একটা ঘর তৈরি করব এবং এই শ্রেণী ব্যাপ্তির থেকে আবার একটা শ্রেণীর মধ্যমান তৈরি করব, আর শ্রেণীর মধ্যমান আর গণসংখ্যা গুণ করে সেখানে আমরা একটা এফ I x I এর কলাম তৈরি করব। তো দেখো এখান থেকে আমরা এটার আলোকেই আমরা গ নাম্বার সমাধানটা করি, যে সারণী থেকে গড় নির্ণয়। তো সারণী থেকে গড় নির্ণয়ের জন্য আমাদের যে শ্রেণী ব্যাপ্তিটা এখানে নিয়েছি সেই শ্রেণী ব্যাপ্তিটা এখানে আবার নিব। তো সেই ক্ষেত্রে এখানে শ্রেণী ব্যাপ্তি কত থেকে শুরু হয়েছে, 42 থেকে 46, এইভাবে 72 থেকে 76 পর্যন্ত। তো আমরা যে 42 থেকে 46, এরপর 47 থেকে 51, 52 থেকে 57, সরি 52 থেকে 56, এরপর 57 থেকে 61, আচ্ছা আমরা এটা তুলে নিই আগে, 62 থেকে 66, 67 থেকে 71, 72 থেকে 76। আর এটা মোটের জন্য, মোটের কলাম। এখন গণসংখ্যা তুলে নিতে হবে। তো দেখো যে 42 থেকে 46-এর ঘরে গণসংখ্যা কত, 5, তাহলে এখানে আমরা 5 তুলে নেব। এরপর 47 থেকে 51-র ঘরে হচ্ছে 5, এইভাবে 7 6 7 6 2 4 এবং 1, এবং গণসংখ্যা সবগুলো যোগ করে আমরা কত পাচ্ছি, 30। তো এক্সট্রা আমরা এই যে খ নাম্বারে যেই সারণীটা করলাম, গণসংখ্যা নিবেশন সারণী, সেখান থেকে আমরা নিলাম কি শ্রেণী ব্যাপ্তিটা নিলাম, আর এই ট্যালি থেকে গণসংখ্যা হয়েছে, এই গণসংখ্যার ঘরটা নিলাম। আচ্ছা, এখন আমাদের শ্রেণীর মধ্যমান তৈরি করতে হবে এবং এফ I x I এর একটা কলাম তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে শ্রেণীর মধ্যমান বের করার একটা উপায় আছে আমাদের, সহজ উপায়, সে অনুসারে আমরা শ্রেণীর মধ্যমানটা বের করব। তো এখানে দেখো শ্রেণীর মধ্যমান বের করার উপায় হলো যে প্রথমে সর্বনিম্ন সীমা এবং সর্বোচ্চ সীমা যোগ করতে হয়। তার মানে এখানে 42 যোগ 46 যোগ করে যে যোগফলটা পাবো তাকে আবার 2 দ্বারা ভাগ করতে হয়। ভাগ করলে আমরা পেয়ে যাব হচ্ছে শ্রেণীর মধ্যমান। তার মানে আমরা পেলাম কত, 44।
তো যে কোনো শ্রেণীর মধ্যমান বের করতে হলে তোমরা কি করবে, এদের সর্বনিম্ন সীমা এবং সর্বোচ্চ সীমা ওই শ্রেণীর যোগ করতে হবে, যোগ করে 2 দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পেয়ে যাব হচ্ছে শ্রেণীর মধ্যমান। তো এখানে 47 যোগ 51, এই যোগফলকে ভাগ করবো আবার 2 দ্বারা, তাহলে কত হচ্ছে 49। তো এখানে দেখো তো আমরা একটা শ্রেণী ব্যাপ্তি পাবো 44 থেকে শুরু করে 49 পর্যন্ত আমাদের পূর্ণ হতে কত লাগবে। তো 44-এর পরের থেকে গোনা শুরু করো, 44, 45, 46, 47, 48, 49, এই যে 5 পর্যন্ত আসবে, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি 5। তো এখানে আমরা যে 49-এর পরবর্তী যে ইয়াটা থাকবে মানে শ্রেণী ব্যাপ্তি 5, এই শ্রেণী ব্যাপ্তি 5 আমরা সর্বদাই কী করবো, গুনবো। 50, 51, 52, 53, 54 পাবো। তাহলে 5 ঘর গুনলে, তাহলে 49 থেকে আমরা 5 ঘর গুনলে আমরা পাবো কত, 54। তো 54-র পরবর্তীতে 54, 55, 56, 57, 58, 59, মানে 5 ঘর গুনতে হবে। তাহলে এখানে আমরা পাবো কত, 59। 59-এর সাথে আবার 5 যোগ করলে আমরা পাবো হচ্ছে 64। 64-র সাথে আবার 5 যোগ করলে আমরা পাবো হচ্ছে 69। 69-এর সাথে আবার 5 যোগ করলে আমরা পাবো হচ্ছে 74। তো এটাই হচ্ছে আমাদের শ্রেণীর মধ্যমান। তো এরপরে গণসংখ্যা আছে। এখন আমাদের যেখানে দেখো এফ I x I এর কলামটা পূরণ করতে হবে। তো এফ I x I এর কলামটা পূরণ করার নিয়ম কি, শ্রেণীর যে এফ I মানে কি শ্রেণীর গণসংখ্যা, আর এক্স I মানে শ্রেণীর মধ্যমান। তো এই দুইটা গুণ অবস্থায় আছে। তো সেই ক্ষেত্রে 5 আর 44 অর্থাৎ গণসংখ্যা এবং শ্রেণীর মধ্যমান গুণ করতে হবে। গুণ করে যে গুণফলটা হবে সেটাই আমরা বসাবো। তো এখানে 5 দ্বারা যদি 4কে গুণ করি, 4 5 20 0, হাতে 2, 4 5 20 আর 2 22, তো 220। এবার 5 দ্বারা 49কে গুণ করতে হবে। তো 5 দ্বারা 9কে গুণ করলে 5 নং 45-এর 5, হাতে 4, 4 5 20 আর 4 24, মানে 245। এরপরে 7 দ্বারা 54কে গুণ করি, তাহলে 7 দ্বারা 4কে গুণ করে 4 7 28-এর 8, হাতে থাকে 2, 5 7 35 আর 2 37, মানে 378। তো 6 দ্বারা গুণ করি, 6 নং 54, 54 4, হাতে থাকে 5, 5 6 30 আর 5 35, মানে 354। এর পরবর্তীতে আবার 2 দ্বারা গুণ করো, 4 দুগুণে 8 আর 6 দুগুণে 12। 4 দ্বারা 9কে গুণ করে 4 নং 36-এর 6, হাতে থাকে 3, 4 6 24 আর 3 27, মানে 276। এরপর 1 দ্বারা যদি 74কে গুণ করি তাহলে 74 করতে 74। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, এই যে এফ I x I এটা গুণ করে আমরা যেই কলামগুলো পাইলাম এই সবগুলা যোগ করে দেব। তো যোগ করলে আমরা পাবো হচ্ছে সামেশান এফ I x I, তার মানে এগুলা সবগুলা যোগ করতে হবে। তো দেখো আমরা যোগের কাজটা করি, 220 যোগ 245 যোগ 378 যোগ 354 যোগ 128 যোগ 276 যোগ 74, তো 1675 পাবো। তো এখানে আমরা 1675 যোগফলটা লিখে দিই, 1675। তো আচ্ছা, আমরা এখন গড় নির্ণয় করব সারণী থেকে। তো অতএব গড় এক্স বার সমান হচ্ছে, গড়ের একটা সূত্র আছে সামেশান এফ I x I ভাগ এন, অর্থাৎ এন মানে কি, এন মানে হচ্ছে কি গণসংখ্যা। তো এফ I x I এর সমষ্টি আমরা কত পাইলাম, এই যে এফ I x I এর সমষ্টি মানে এই যে এফ I x I এর যেগুলা গুণফল করে করে আমরা বের করলাম, এই যে শ্রেণী মধ্যমান এবং গণসংখ্যা গুণ করে যেটা পাইলাম সেটা, এই গুণফলগুলা কি করতে হবে এখন যোগ করতে হবে। তো যোগ করে আমরা পাচ্ছি হলো 1675। তো এখানে আমরা 1675 লিখব এই এফ I x I এর পরিবর্তে। এরপর এন, এন মানে কি, এন মানে হচ্ছে গণসংখ্যা, বা আমাদের টোটাল এটা কি ছিল শিক্ষার্থীর সংখ্যা। তো এখানে আমরা শিক্ষার্থীর সংখ্যাও বলতে পারি, গণসংখ্যাও বলতে পারি। টোটাল ছিল 30 জন। তো 30 দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে 1675কে। ভাগ করলে আমরা পাচ্ছি হলো 55.83। তো এখানে গড়, এটা সারণী থেকে গড় নির্ণয় করতে বলছে, তো আমরা এটা প্রায় লিখতে পারি, যেহেতু দশমিকের হিসাব আসছে প্রায়। তো অতএব নির্ণেয় গড় 55.83 প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের 15 নাম্বার অঙ্কের সমাধান। এটা সৃজনশীল প্রশ্নের সমাধান ছিল। এই প্রশ্নটি তোমাদের জন্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস এতটুকুই, আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।